আজ সত্য চলে এসেছে, তাই পীরজাদা কেন পীর সাহেবকেও আসতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার সুধী ভাইরা বা দিদি ভাইরা, আজ আমি আপনাদের সম্মুখে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসতে চলেছি। বিষয়টা হচ্ছে এটাই যে এতদিন আম জনতা অর্থাৎ আপনারা সাধারণ মানুষ, আপনারা জেনেছেন যে ফুরফুরা শরীফ কতটা ভণ্ডামি আর কতটা প্রতারক আর কতটা মিথ্যুক, কতটা ধোঁকাবাজ, শুধু এটা আপনারা জেনেছিলেন। এখন ওই ফুরফুরা শরীফের পীর জাদারা তিনারা নিজেরাই স্বীকৃতি দিচ্ছেন, পীর জাদারা নিজেরাই বলছেন যে কি আমাদের ফুরফুরা হচ্ছে কি একটা ভণ্ড বেদাতি এলাকা। আমি ভিডিওটা স্ক্রিনে দিলাম, আপনারা দেখে নিন।
খেলা করতে দেবো না, ভাল লাগে না বেরিয়ে যাও, অন্য দল নিয়ে এলে ভাল লাগে না দেওবন্দি হয়ে যা, বেরিয়ে যা, ভাল লাগে না ওয়াহাবি হয়ে যা, বেরিয়ে যা, ভাল লাগে না লামাজাবি হয়ে যা, বেরিয়ে যা। এলে নিবে তো তোমাকে লিখে দিতে হবে, যেমন এ পানিটায় লেখা আছে এটা অ্যাকোয়া শিওর, পানিটায় লেখা আছে, এটা লেখা আছে আপনার কি বলে বিভিন্ন পানি ওয়াটার আছে, কোনটা বিসলারি, আপনার কোম্পানি ব্র্যান্ড যেমন বলে দিচ্ছে এটা বিসলারি, এটা কিনলি, এটা অ্যাকোয়াশিওর, এটা অ্যাকোয়াগার্ড, কোম্পানি ব্র্যান্ড যেমন বলে দিচ্ছে তুমিও বলে দাও আমি ফুরফুরা সেলসেলা পীরের ছেলে হতে পারি কিন্তু আমি বেরেলি, আমি ফুরফুরা সেলসেলা পীরের ছেলে হতে পারি কিন্তু দেওবন্দি, আমি ফুরফুরা শরীফের সেলসেলা পীরের ছেলে হতে পারি কিন্তু আমি ফকিরি মত, আমি ফুরফুরা সেলসেলা পীরের ছেলে হতে পারি কিন্তু ওহাবি। বলে দাও পীর আবু বাকারের মুরিদগুলোকে নিয়ে মাথায় কাঁঠাল ভেঙে খেতে দেব না। এটা তোমার বাপের সেলসেলা নয়। এ কথা বলেন, কথা বলে। আমি কারো পক্ষে কথা বলছি, কারো বিপক্ষে কথা বলছি, আমি পীর আবু বাকারের পক্ষে কথা বলছি। রেল রেলের রাস্তায় চলবে, গরু পড়বে কেটে বেরিয়ে যাবে, ছাগল পড়বে কেটে বেরিয়ে যাবে, মানুষ পড়বে কেটে বেরিয়ে যাবে, রেল কিন্তু রেলের রাস্তায় চলবে। এ শরিয়াতের আইন শরিয়াতের রাস্তায় চলবে। পীর সাহেব পড়বে কেটে বেরিয়ে যাবে, পীরজাদা পড়বে কেটে বেরিয়ে যাবে, আলেম পড়বে কেটে বেরিয়ে যাবে, মৌলানা পড়বে কেটে বেরিয়ে যাবে, হাফেজ পড়বে কেটে বেরিয়ে যাবে, সাধারণ মানুষ পড়বে কেটে বেরিয়ে যাবে। শরিয়াতের আইন কিন্তু শরিয়াতের রাস্তায় চলবে। আমি কোনো দলমতকে খারাপ বলছি না। আমার পীর আবু বাকার একটা স্বতন্ত্র কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ভিত্তিক একটা মাসলাক করে গেছে।
সেই মাসলাককে বাংলা তথা নয়, ভারত তথা নয়, বিশ্বের মানুষ সঠিক বলে স্বীকার করে নিয়েছে। আমরা সেই মাসলাকের মানুষ। তোমাকে ভালো লাগে না তুমি নিবে না, কিন্তু এ মাসলাকে ঢুকে এ সেলসেলার সাইনবোর্ড ব্যবহার করে, এ সেলসেলার ব্যানার ব্যবহার করে, এ সেলসেলার লোগো ব্যবহার করে তুমি মুড়ি মুরিদগুলোকে নিয়ে কেন ছেলে খেলা করছো? এ কথা বলে, কথা বলে, আমার কথা ভুল হলে সামনে বলে। কথা।
তিনারা নিজেরাই স্বীকৃতি দিচ্ছেন, পীরজাদারা নিজেরাই বলছেন যে কি আমাদের ফুরফুরা হচ্ছে কি একটা ভণ্ড বেদাতি এলাকা। কারণ পীরজাদা সাওবান সিদ্দিকী তিনি নিজের মুখে স্বীকার করেছেন যে তোর যদি ভালো না লাগে তুই সিলসিলা থেকে বেরিয়ে যা, দিয়ে তুই দেওবন্দি হয়ে যা, তুই ওহাবি হয়ে যা, অর্থাৎ তুই আহলে হাদিস হয়ে যা। অর্থাৎ সাওবান সিদ্দিকী জেনে যা বুঝতে পারছে যে এদেরকে যদি না, এই সমস্ত পীরজাদাদেরকে যদি আমার ফুরফুরা থেকে হাঁটানো না যায় তাহলে কী হবে, পরবর্তীকালে এখানে সহি আকীদা অর্থাৎ কোরআন হাদিসের কি হবে না সহি কোরআন হাদিস প্রতিষ্ঠিত হবে, কারণ আমাদের বেদাত বন্ধ হয়ে যাবে। যার কারণে পীরজাদা সাওবান সিদ্দিকী তিনি কি বলছেন যে তিনি নিজে মুখে বলছেন যে তোমরা একটা কোয়ালিটি থাকে, তিনি আবার কি তিনি ইংলিশ দিচ্ছেন, কি দিচ্ছেন কোম্পানি। তিনি বলছেন যে প্রত্যেকটা কোম্পানি থাকে, সেই কোম্পানি হ্যাঁ তুমি ফুরফুরা লেভেল লাগিয়ে রেখে দেবে, আর তুমি বলবে তুমি কাজ করবে দেওবন্দীদের মতো, তুমি কাজ করবে আহলে হাদিসদের মতো, তুমি কাজ করবে ওয়াহাবিদের মতো। অর্থাৎ তুমি তো বেটা বুঝে গেছো যে আহলে হাদিস দেওবন্দিরাই একমাত্র সত্য পথে রয়েছে, ন্যায় সত্যের পথে রয়েছে। বেটা তুমি জেনে গেছো যে তোমার জাতি বুঝতে পারছে এবং তোমার পীরজাদা অর্থাৎ তোমাদের পীরজাদাদের মধ্যেই গণ্ডগোল। আগে নিজেদেরকে সতর্ক হও, নিজেরা আগে সাবধান হও, কারণ ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চিরাগ সে, ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চিরাগ সে। আজ সত্য চলে এসেছে, তাই পীরজাদা কেন পীর সাহেবকেও আসতে বাধ্য হবে এই সত্যের তলে। অর্থাৎ দেওবন্দি এবং ওয়াহাবি আহলে হাদিস তোমার পীর সাহেব হতে বাধ্য। এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করলাম। আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান।